21 নম্বর দেওয়া আছে 1 square plus 2 square plus 3 square plus এভাবে চলতে চলতে 10 স্কোয়ার, এত হলে এটা সমান কত? তাহলে এইখানে আমরা যদি এটার সমাধান আমরা দেখি, এটার স্কোয়ার, তো এটা বের করতে বলছে আমাদের। এইখান থেকে প্রতিটা ক্ষেত্রে আমরা 2 স্কোয়ার লিখতে পারি, 2 স্কোয়ার 2 স্কোয়ার, তো এইভাবে আলাদা করে তারপর 2 স্কোয়ার কমন নিতে পারি। এরপর কিন্তু এটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় সূত্রে চলে যায়, সেটা আমাদের দেওয়া আছে 385। তাই 385-র সাথে এই 2 এর স্কোয়ার মানে 4 গুণ করে দেবে 1540 বেড়ে যাবে। এরপর এখানে 9 36 81 144 পরবর্তী সংখ্যাটি কত? তা এটা দেখলে একটু চিন্তা করলে দেখি কিভাবে লিখছে, যে 9 লিখছে তার মানে 3 স্কোয়ার, 36 লিখছে 6 স্কোয়ার, পরেরটা 81 তার মানে 9-এর স্কোয়ার, 12-র স্কোয়ার, তার মানে এই যে 3 6 9 12 3 করে বাড়ছে, তাহলে পরেরটা হচ্ছে 15 স্কোয়ার। তা আমাদের কাছে পরবর্তী সংখ্যাটি কত? তার মানে 15 স্কোয়ার, 15 স্কোয়ার দিলে 225। হ্যাঁ, কিছু কিছু ধারা আছে যেগুলো দেখে ভাবতে হবে যে এটা কীভাবে লিখছে, একটু চিন্তা করতে হবে। এখানে 23 নম্বর দেওয়া আছে 1 cube plus 2 cube plus 3 cube, তার মানে এটাও হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যার ঘনের সূত্র। প্রথম স্বাভাবিক সংখ্যার ঘনের সূত্র আমরা শিখছি n into n plus 1 divide by 2 whole square. তাহলে এটা ওই সূত্র মোতাবেক খ নম্বর সঠিক। 24 নম্বরও সেম, এই যে 1 cube plus 2 cube plus 3 cube একদম সেম, লাস্টে কত 10, তার মানে এন এর মান 10। তাহলে আমরা এই যে সূত্রটা শিখছি এই সূত্রে এন এর জায়গায় 10 বসিয়ে দেব, তারপরে এটার ক্যালকুলেশন করলে রেজাল্ট বের হয়ে যাবে। 25 নম্বরও সেম, এখানে এন এর মান হচ্ছে 30, তাহলে এই সূত্রে যেভাবে 30 বসিয়ে দেয় আমরা সেভাবে 30 বসিয়ে দেব, তাহলে এটা যোগফল বের হয়ে যাবে যে 1 cube plus 2 cube plus 3 cube dot dot এইভাবে চলতে চলতে 30 কিউব দিলে এই যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যে ঘনের সূত্র, সেই সূত্র মোতাবেক এটা করা যাবে। 26 নম্বরে দেওয়া আছে লগ 11 প্লাস লগ 121। এই 121কে আমরা লিখতে পারি 11-র স্কোয়ার, কারণ 11 স্কোয়ার দিলে 121 হয়। আর এইখানে হচ্ছে লগ এই 1331কে লেখা যায় 11-র cube, okay, plus dot dot. এরপর লেখা যাবে log 11 plus 2 log 11 plus 3 log 11 plus dot dot. তাহলে এইটা এমন একটা ধারা যে সমান্তর ধারার মধ্যে পড়ছে, যার প্রথম পদ হচ্ছে লগ 11। এরপর ডি এর মান হচ্ছে, দেখুন একটা লগ 11, এখানে দুইটা লগ 11, এখানে তিনটা, তার মানে প্রতিবারে লগ 11 করে বাড়ছে, একটা লগ 11 করে বাড়ছে। আর যেহেতু প্রথম 10টি পদের সমষ্টি বের করতে বলছে, এন এর মান 10।
এরপর আমরা সমষ্টি নির্ণয়ের সূত্র জানি। সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে S n is equal to n by 2, n মানে 10, তাহলে 10 বাই 2 ইন্টু আমরা এই সূত্র জানি 2a, এ মানে log 11 plus n minus 1, n মানে 10 minus 1, n minus 1 into d, d মানে হচ্ছে লগ 11, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তাহলে 10কে যদি 2 দ্বারা ভাগ করি 5, এটা সম্পূর্ণ সাথে ইন্টু আকারে, এইখানে দুইটা লগ 11, এখানে কত আছে 10 থেকে 1 চলে গেলে থাকবে 9, তাহলে 9টা লগ 11 আর দুইটা লগ 11, তার মানে 11টা লগ 11। এই 5 অ্যান্ড 11 এই দুইটা যদি আমরা ইন্টু করে দিই 5 11 55, তাহলে 5 আর 11 ইন্টু করলে 55 লগ 11। তাহলে আমরা বলতে পারবো এই যে 26 নম্বরে যে ধারাটা দেওয়া আছে এটার সমষ্টি হচ্ছে 55 লগ 11। 27 নম্বর দেওয়া আছে 12 ও 96 এর মধ্যে এই দুইটি সংখ্যা সহ বলছে কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য। এখন 4 দ্বারা বিভাজ্য এই 12 এবং 96 সহকারে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 12 প্লাস 12 আর 4 16 প্লাস 20 প্লাস 24। এগুলো কেন লিখলাম, কারণ 12 সহকারে এবং এর মাঝখানের যে সংখ্যাগুলো 4 দ্বারা বিভাজ্য, তাহলে 12-র পর 4 দ্বারা বিভাজ্য যেমন সংখ্যা 16, তারপরেরটা হচ্ছে 20, এরকম করে চলতে চলতে লাস্ট হচ্ছে 96। তাহলে এটা একটা সমান্তর ধারার মধ্যে পড়ে। তাহলে কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য এই দুইটা সহকারে, তাহলে আমরা এইখানে যদি বের করতে পারি এখানে কয়টা পদ আছে, হ্যাঁ, তাহলে আমাদের সূত্র হচ্ছে এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে এইটার লাস্টে যেহেতু 96, তাহলে এটা সমান আমরা 96 বসিয়ে দেব, 96। তাহলে এর মান হচ্ছে, এর মান কত 12, এখানে 12 বসাইলাম, আর এন এর মান তো আমরা জানি না, ডি এর মান কত করে বাড়ছে 4 করে, তাহলে 4 দ্বারা গুণ করলে 4n minus 4 একে 4 সমান 96। এখন এই 12 প্লাসের মাইনাস 4, তাহলে এখানে থাকবে প্লাসের 8, তাহলে বলতে পারবো 4n সমান 96 মাইনাস 8, আর 4n সমান 96 মাইনাস 8, 4n সমান তাহলে এটা দেখা থাকবে 88, n সমান 4 দ্বারা যদি আমরা ভাগ করি দুইবার তাহলে 22। তাহলে আমরা বলতে পারবো 12 ও 96-এর মধ্যে এই দুটি সংখ্যা সহ যে কয়টা সংখ্যা 4 দ্বারা বিভাজ্য সেই কয়টা সংখ্যা হচ্ছে 22টা। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে এই যে 22। 28 নম্বরে দেওয়া আছে একটি সমান্তর ধারার প্রথম পদ 1, শেষ পদ 99 এবং সমষ্টি 2500 হলে ধারাটির সাধারণ অন্তর কত? আচ্ছা, এইখানে যেহেতু প্রথম পদ দিয়ে দিয়েছে 1 এবং শেষ পদ হচ্ছে 99, তাহলে প্রথম পদ যোগ 99 ভাগ 2 দিয়ে দিলে এটা গড়ে কত করে? হ্যাঁ, গড়ে পরে 50। তাহলে আমরা বলতে পারবো এই ধারাটার গড়ে হচ্ছে 50 করে। এখন যেহেতু সমষ্টি, হ্যাঁ, তাহলে সমষ্টি কত? 2500। তাহলে 2500 যদি মোট হয় আর গড়ে হচ্ছে 50, তাহলে কয়টা পদ? তাহলে 50 দ্বারা আমরা ভাগ করে দিই, তাহলে 0 0 কাটাকাটি 5 দিয়ে ভাগ করলে 5 5 তার মানে 50। তাহলে আমরা বলতে পারবো যে এইখানে পদসংখ্যা আছে 50, এন এর মান 50, এর মান হচ্ছে 1। তাহলে এটার যেহেতু আমাদের ডি এর মান বের করতে হবে, আমরা একটা সূত্র জানি a plus n minus 1 into d সমান শেষ পদ, শেষ পদ কত? 99। তো এখানে এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে 1 প্লাস ডি এর ভ্যালু আমরা জানি না, এন এর ভ্যালু হচ্ছে 50 বিয়োগ 1 আর ডি সমান তো আমরা জানি না, সমান 99। 50 থেকে 1 চলে গেলে 49 ইন্টু ডি সমান 1 ওই পাশ চলে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 99 থেকে 1 মাইনাস করলে থাকবে 98। তাহলে থাকবে ডি সমান এই 49 দ্বারা 98কে ভাগ করব কতবার? 2। তাহলে আমরা বলতে পারবো সাধারণ অন্তর হচ্ছে 2। তাহলে ধারাটা আসবে এরকম করে, প্রথমে 1 যোগ, এরপরে 3 যোগ 5 যোগ, এভাবে চলতে থাকবে। হ্যাঁ, লাস্ট কত পর্যন্ত গিয়ে থাকবে? 99 পর্যন্ত, কারণ ডি এর মান তাহলে 2। 29 নম্বর একটা ধারা দেওয়া আছে, ধারাটার প্রথম পদ হচ্ছে এ সমান 9। এখন এখান দেখি 9 থেকে 7, তার মানে 2 কমছে, তাহলে ডি এর মান আমরা বলতে পারবো -2। ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল -144, তাহলে এন সমান কত? যেহেতু যোগফল দিয়ে দিয়েছে আমাদের সূত্র নিতে হবে যোগফলের, তাহলে যোগফলের সূত্র আমরা জানি n by 2 into 2a plus এই যে n minus 1 into d, এটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র, সমান সমষ্টি কত দিচ্ছে? -144, 144 বসিয়ে দিই। এরপর এখানে আমরা এই যে এর মান এবং ডির মান পেয়েছি এটা বসিয়ে দিই।
তাহলে এন ভাগ 2, এই যে 2a এর মান হচ্ছে 9, 9 দ্বিগুণে 18 প্লাস আর ডি এর মান -2, তা -2 দ্বারা এন এর গুণ করলে এখানে হয়ে যাবে -2n, -2 দ্বারা -1 এর গুণ করলে +2 ইকুয়াল -144। আর এই 18 আর 2 20, তাহলে 20 মাইনাস 2n, সেখান থেকে আবার 2 কমন নেওয়া যায়, তাহলে n/2, সেখান থেকে 2 কমন যদি আমরা নিয়ে নিই তাহলে এই 18 আর 2 20, 20 থেকে 2 কমন নিলে থাকবে 10, তাহলে 10 মাইনাস 2 কমন গেলে থাকবে এন ইকুয়াল -144। 2 দিয়ে কাটাকাটি থাকবে এন, এন দ্বারা যদি আমরা গুণ করি তাহলে হবে 10 এন মাইনাস এন স্কোয়ার, আর এইখানের -144 এই পাশে চলে যাবে প্লাস 144 ইকুয়াল 0। ওকে, এখন এটার আমরা মিডল টার্ম করার চেষ্টা করব। তার আগে আমরা একটা মাইনাস দ্বারা গুণ করি, এটাকে মাইনাস দ্বারা গুণ করলে এই এন স্কোয়ারটা প্লাস হয়ে যাবে, এন স্কোয়ার মাইনাস 10 এন মাইনাস 144 ইকুয়াল 0। তো এইখানে এন স্কোয়ার মাইনাস 18 এন প্লাস 8 এন, 18 এন মাইনাসের 18 এন প্লাসের 8 এন, তার মানে মাইনাস 10 এন মাইনাস 144। এই 18 এবং 8 গুণ করলে আবার 144 হবে। এখান থেকে আমরা যদি এন কমন নেই তাহলে থাকবে এন মাইনাস 18, আর এইখান থেকে যদি প্লাস 8 কমন নেই এন মাইনাস 18 ইকুয়াল 0, তাহলে এন মাইনাস 18 ইন্টু এন প্লাস 8 ইকুয়াল 0। তাহলে অতএব আমরা এন এর দুইটা মান পেয়ে গেলাম। এই যে এইটা সমান যদি 0 ধরি তাহলে মাইনাস 18 এই পাশে গেলে প্লাস 18 হয়ে যাবে, 18 আর মাইনাস 8, এন এর মান কখনো মাইনাস হতে পারে না, তার মানে এন এর মান হচ্ছে 18। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে এই যে ক নম্বরে দেওয়া আছে 18। 30 নম্বরে দেওয়া আছে একটি সমান্তর অনুক্রমে পঞ্চম পদটি 18 এবং প্রথম পাঁচটি পদের যোগফল 75। এখন পঞ্চম পদটা যেহেতু 18 তার মানে এটা শেষ পদ, আর পাঁচটি পদের যোগফল যেহেতু বলছে 75, তাহলে এটাই হচ্ছে তার শেষ পদ। আমরা জানি যে একটা সমান্তর ধারার যোগফলের সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ কত 18 ভাগ 2 ইন্টু পদসংখ্যা, পদসংখ্যা কত 5, তাহলে যোগফল কত 75। তাহলে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2 গুণ পদসংখ্যা দিলেই যোগফল বেড়ে যাবে, পাঁচটা পদের যোগফল বলছে 75। এখন এটার আমরা কাজ করব, এই 5 গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের থাকবে এই যে প্রথম পদ প্লাস 18 ভাগ 2, এই 5 সম্পর্কের সাথে গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, 5 15 75, এখানে 15।
আচ্ছা, এরপরে আর আরই গুণ করব, 2 দ্বারা এটার গুণ হয়ে যাবে, তাহলে আসবে প্রথম পদ প্লাস 18 সমান 30। অতএব এই যে প্রথম পদ সমান 18 পেশ করলে বিয়োগ হয়ে যাবে কত? 12 হয়ে যাবে তখন। তার মানে আমরা এটা বলতে পারবো যে এটা সঠিক উত্তর হচ্ছে 12 প্রথম পদ। 31 নম্বর আছে একটি সমান্তর অনুক্রমের সাধারণ অন্তর 10, তাহলে সাধারণ অন্তর 10, তার মানে ডি এর মান হচ্ছে 10 এবং 6তম পদটি 52। এখন এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one, N মানে 6, 6তম পদ বলছে, তার মানে 6 মাইনাস 1 ইন্টু ডি, 6তম পদ কত বলছে? 52। তো এখানে ডি এর মান কত? 10, 6 থেকে 1 চলে গেলে 5, 5 আর 10 গুণ করলে 50, তার মানে এ প্লাস 50 সমান 52, অতএব এ সমান 2। তাহলে আমরা বলতে পারবো এটার প্রথম পদ হচ্ছে 2। এখন এটা কি বের করতে বলছে? 15তম পদটি কত? তাহলে পদসংখ্যা সূত্র হচ্ছে এ, এর মানে হচ্ছে 2a plus n minus 1, তার মানে 15 মাইনাস 1 কত? 14, 15 মাইনাস 1 ইন্টু ডি, ডি এর মান কত? 10, 10 দিয়ে 14 গুণ করলে 140, 2 যোগ করলে 142। তাহলে আমরা বলতে পারবো 15তম পদটি হচ্ছে 142, খ নম্বর। 32 নম্বর আছে একটি ধারার এনতম পদ এত, ধারাটির দ্বিতীয় পদ 76 হলে এম এর মান কত? এইটা হচ্ছে এনতম পদের সূত্র, সেটা কি? M to the power 2n minus 5। আচ্ছা, এটা যদি এনতম পদ হয়, এন এর মান 1 বসালে প্রথম পদ পাবো, এন এর মান 2 বসালে দ্বিতীয় পদ পাবো। এন এর মান যদি আমরা এটা 2 বসিয়ে দিই তাহলে আসবে এম এর পাওয়ার, এই এন এর জায়গায় 2 বসালে 2 দুগুণে 4, এম এর পাওয়ার 4 মাইনাস 5, এটা হচ্ছে দ্বিতীয় পদ। আমাদের যেহেতু দ্বিতীয় পদ 76 দিয়ে দিয়েছে, তাহলে সমান 76। এরপর এম এর পাওয়ার 4, এই মাইনাস 5 ওই পাশে গেলে প্লাস 5 হয়ে যাবে কত? 81। এরপর এম এর পাওয়ার 4 সমান আমরা 3-এর পাওয়ার যদি 4 দিই তাহলে 81 আসে, তাহলে 4 4 কাটাকাটি, অতএব এম এর ভ্যালু হচ্ছে 3। 33 নম্বর দেওয়া হচ্ছে কোনো ধারার এনতম পদ n dot 2 to the power n minus 1। আচ্ছা, এটা হচ্ছে n dot 2 to the power n minus 1। আমরা যদি এখানে এন এর মান 1 বসিয়ে দিই তাহলে প্রথম পদ পাবো, তাহলে 1 dot 2 to the power 1 minus 1 সমান 1 থেকে 1 চলে গেলে 0, 2-র পাওয়ার 0 মানে 1, 1-এর সাথে 1 গুণ করলে 1। এখন এন এর জায়গায় যদি আমরা 2 বসিয়ে দিই তাহলে দ্বিতীয় পদ পাবো, তাহলে 2 to the power 2 minus 1, তাহলে 2 থেকে 1 চলে গেলে তবে 1, 2-এর পাওয়ার 1 মানে 2, 2 দুগুণে 4, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে 4। এরপরে 3 বসিয়ে দিলে তৃতীয় পদ পাবো, 3 2 to the power 3 minus 1, তার মানে এখানে 2, দুইয়ের বেস করে দিলে 4, 3 4 12। আমাদের বলছে ধারাটির প্রথম পাঁচটি পদের যোগফল কত। আমরা প্রথম পাঁচটি পদ বের করার ট্রাই করি। এরপর এখানে এন এর জায়গায় আমরা বসিয়ে দেবো 4, তাহলে 4 dot 2 to the power, এই যে 4 বসিয়ে দেবো, 4 মাইনাস 1 তার মানে 3, দুইয়ের পর 3 দিলে 8, 4 8 আটা 32। এরপরে 5 নম্বর, তাহলে 5 dot 2 to the power 5 minus 1 মানে 4, দুইয়ের পর 4 দেওয়া মানে 16, 5 16 80। তাহলে 1 2 3 4 5, পাঁচটা পদ পেয়ে গেলাম। আমাদের বলছে যে ধারাটি প্রথম পাঁচটি পদের যোগফল কত। তাহলে পাঁচটি পদের যোগফলের এইটা আমরা যোগ করে দিলে 1 প্লাস 4 প্লাস 12 প্লাস 32 প্লাস 80, এই পাঁচটা যদি আমরা যোগ করে দিই তাহলে প্রথম পাঁচটা পদের যোগফল বের হয়ে যাবে। 34 নম্বর দেওয়া আছে কোনো সমান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ পি। আচ্ছা, আমরা এনতম পদের সূত্র কি জানি? A plus n minus 1 into d। যেহেতু বলছে পিতম পদ, তাহলে এনের জায়গায় পি আসবে, তাহলে এ প্লাস এই যে পি মাইনাস 1 ইন্টু ডি, তাহলে পিতম পদ কি বলছে কিউ, তার মানে এটার সমান কিউ আসবে। এরপর বলছে কিউতম পদ, তাহলে কিউতম পদ মানে এই এনের জায়গায় কিউ আসবে, মাইনাস 1 ইন্টু ডি কত তাহলে পি বলছে সমান পি। আমাদের বের করতে বলছে পি প্লাস কিউতম পদ। এখন যেহেতু এই যে পিতম পদের সূত্র এই যে লিখে দিলাম আমরা কিছুক্ষণ আগে লিখলাম 1 নং সমীকরণ 2 নং, এই সমীকরণ দুইটা যদি আমরা একটা থেকে একটা বিয়োগ করি তাহলে প্রথমটা বিয়োগ দ্বিতীয়টা, আর রাইট সাইডেরও তো কিউ মাইনাস পি হয়ে যাবে। এখন এই দুইটার ভিতর থেকে এই যে ডি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এ প্লাস ডি দ্বারা গুণ করলে পিডি মাইনাস ডি একে ডি মাইনাস ডি, আর এইখানে যদি বিয়োগ করবো মাইনাস তো থাকবেই, ভিতরে তাহলে এ আছে তাহলে মাইনাস এ, আর ডি দ্বারা কিউকে গুণ করলে কিউডি, আর পিছনে মাইনাস মাইনাস কিউডি, আর এখানে মাইনাস ডি আর এই পিছনে মাইনাস, তাহলে প্লাস ডি ইকুয়াল এটা। এরপর এটা যদি আমরা কাটাকাটি করি, এ এ কাটাকাটি যাবে, ডি ডি কাটাকাটি যাবে, তাহলে থাকবে পিডি মাইনাস কিউডি। এরপর ডি যদি কমন নিই তাহলে পি মাইনাস কিউ, আর সমান ওই পাশে আছে কিউ মাইনাস পি, এখান থেকে আমরা মাইনাসটা কমন গেলে পি মাইনাস কিউ, তা এপাশেও পি মাইনাস কিউ এপাশেও পি মাইনাস কিউ কাটাকাটি, এই পাশে কিছু থাকে না, তার মানে মাইনাস থাকে কিন্তু মাইনাস ওয়ান, তাহলে ডি সমান মাইনাস ওয়ান বের হয়ে গেল। এখন পি প্লাস কিউতম পদ কীভাবে বের করব? তাহলে আমাদের ওই যে সূত্র a plus n minus one, তাহলে এন মানে কি পি প্লাস কিউ, এনের জায়গায় পি প্লাস কিউ বসাই দিলাম মাইনাস ওয়ান ইন্টু ডি, তো এ প্লাস ডি এর মান যেহেতু ওয়ান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ হয়ে যাবে।
এখন এইখানে ডি দ্বারা গুণ করে দিছে, আগে ডি দ্বারা গুণ করে দিলে এই ভিতরে কি আছে? P plus Q minus one. তাহলে পি এর সাথে যদি মাইনাস ওয়ান নেই আর কিউটা যদি আলাদা করি, তাহলে ডি দ্বারা গুণ হবে পি মাইনাস ওয়ানকে, এই যে পি মাইনাস ওয়ানকে আর কিউকে, এই যে কিউডি, ডি এর মান ওয়ান আমরা বসিয়ে দিলাম, তাহলে থাকবে কিউ। এই যে এক নংয়ে আমাদের কিন্তু দেওয়া আছে যে A plus P minus one into D, এটার মান দেওয়া আছে কিউ, তাহলে আমরা এতটুকুর পরিবর্তে লিখতে পারি কিউ, যে A plus P minus one into D, এটার পরিবর্তে আমরা কিউ লিখতে পারি, কিউ লিখলাম, কিউ প্লাস কিউডি। হ্যাঁ, এরপর ডি এর মান যদি ওয়ান বসিয়ে দিই তাহলে মাইনাস কিউ হয়ে যাবে, কিউ মাইনাস কিউ জিরো হয়ে যাবে।